যদি পছন্দ না করতো, এই যে যে রাজনৈতিক পট পরিবর্তনটা গেল, হ্যাঁ, এই পট পরিবর্তনে যদি মানুষ ভালো না বাসতো আমি টিকতে থাকতে পারতাম না।
মানে এত ঝামেলা গেছে।
হ্যাঁ, রাজনৈতিক ঝামেলা মানে আমারে এই এখান থেকে উচ্ছেদই করে দিবে।
আচ্ছা দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি চর ভাগ্যকুল শ্রীনগর মুন্সিগঞ্জ থেকে। বহুদিন পর রুহুল ভাইয়ের সঙ্গে দেখা। রুহুল ভাই একটু ঝামেলায় ছিলেন, আর আমি তো আমার খামার নিয়ে অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে। রুহুল ভাই, আসলে তো অনেক ঝড়ঝাপটা গেল এর মধ্যে, একটু শেয়ার করবেন আমাদের সঙ্গে, বলেন।
জি অবশ্যই।
কারণ আমি খামারের যে অবস্থা দেখলাম, যদি ওই ঝড়ঝাপটা না যেত আমি মনে হয় আরো বেশি কিছু দেখতে পারতাম।
আমার যখন পাটা ভাঙলো তখন আমার এই ঘরটা অর্ধেক, এই ঘরটা করতে হইলো, চিকিৎসা করতে হইলো, সব কিছু এলোমেলো, আপনার নতুন করে গুছাইতে হইলো
আচ্ছা, তো পা ভাঙার বিষয়টা আমরা অফ the record জানি, এটা রাজনৈতিক কারণ।
রাজনৈতিক কারণে।
তো আপনাদের এখানে আমি যখন প্রথম আসি, প্রথম দিন এসেই আপনার সঙ্গে পরিচয়, মানে আমি কিন্তু আন্দাজে আসছিলাম, আসার পরে দেখলাম আপনি ওই পাশে। পরে আমার যে মনে পড়ে আপনি ভাত খেতে নিচ্ছিলেন, তো আমি আসছি দেখে আপনার ছেলেকে নিলয়কে বললেন যে মেহমান আসছে, আগে তুমি মেহমানকে দাও। তো যে কারণে আমার সঙ্গে হয়তো আপনার দুই একটা ভিডিও আছে, মানুষ আপনাকে অত্যন্ত পছন্দ করে। হাসলেন, আসলেই পছন্দ করে। আর আপনি হয়তো ফোন সবার ধরেন না, ফোনও আসে,
ভাই যদি পছন্দ না করতো, এই যে যে রাজনৈতিক পট পরিবর্তনটা গেল, হ্যাঁ, এই পট পরিবর্তনে যদি মানুষ ভালো না বাসতো আমি টিকতে থাকতে পারতাম না।
মানে এত ঝামেলা গেছে।
হ্যাঁ, রাজনৈতিক ঝামেলা মানে আমারে এই এখান থেকে উচ্ছেদই করে দিবে।
আচ্ছা,
তো যাক, আল্লাহ পাক মানুষ চাইছে দেখে আমি,
ফিরে আসছেন, তো এখন আল্লাহর রহমতে সুস্থ আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, এখন আমি আজকে তো অনেকদিন পরে আসলাম, আমি ভাগ্যকুল বাজারের ওই ঘাটে যখন দাঁড়াইলাম, এই গতবারের তুলনায় এবার কিন্তু একটু জনসংখ্যা, ঘর বাড়ি কিন্তু বেশ বেড়ে গেছে।
আসলে সত্যি কথা বলতে কি, আপনার ওই ইউটিউবের পর, ওই সাক্ষাৎ ওই সাক্ষাৎকার আমার নেওয়ার পর এই চরে আপনার এই কাইসা সন এগুলি পরিষ্কার করার একটা ধুম লেগে গেছে। হ্যাঁ, জায়গা জমি। হ্যাঁ, আপনি যদি একটু আসেন আমি আপনারা দেখাই, ওইখানে তিরিশটা ঘর হইছে।
আচ্ছা, ওগুলা দেখাবো না, হ্যাঁ ওগুলো দেখাবো আর একদিন সময় করে আসবো, এসে আপনাকে নিয়েই।
হ্যাঁ, ওইখানে তিরিশটা ঘর হয়েছে, এদিকে তো একটা গ্রামই হয়ে গেছে আপনার ওই যে ই চালু হওয়ার পর।
এই
আর ম্যাক্সিমামই বিদেশি, কেউ টাঙ্গাইল, কেউ শরীয়তপুর, কেউ গাজীপুর, হ্যাঁ মহাখালীর লোকও আছে, নোয়াখালীর লোকও আছে।
নোয়াখালীর লোকও আছে এখানে, নোয়াখালী, নোয়াখালী, হ্যাঁ,
তাহলে সবচেয়ে বড় ক্রাইসিস যেটা আপনি, আমি যেটা বলছিলাম, এক ইঞ্চি জায়গাও যেন খালি না থাকে।
ফাঁকা ফাঁকা না থাকে
ভাই এখন আর জায়গা ফাঁকা নেই।
মোটামুটি একটা।
আর মোটামুটি আপনার এই কোলের এই পারে আর কোনো জায়গা খালি নেই।
এখন যদি নতুন করে কেউ যোগাযোগ করে তাহলে ওই পারে যেতে হবে, এদিকে তো নদী তো বেশ দূরে।
হ্যাঁ, ওই পারে যেতে নদী এখান থেকে প্রায় দুই কিলো।
আচ্ছা, তো ফোন তো আপনার কাছে আসে, আমার কাছেও আসে, অনেকের একটা কমন প্রশ্ন থাকে, যেমন আমরা এই জায়গায় পানি উঠে না, তো বেসিক্যালি তো ওই পাশে আমার একটু উঁচা মনে হয়,
না, এই যে যে বাড়ি ঘরগুলি যেগুলি দেখতেছেন এগুলো হলো খুব উঁচু জায়গা। আর বাড়ি ঘরের সাইডে যেগুলো আছে ওগুলি তো হয়তো একটু পানি ওঠে,
অল্প বিস্তর।
প্রায় এক মাস বা পনেরো দিনের মতো পানি দরকার হয়, ওই পানিটা এক মাসের মতন থাকে আবার চলে যায়। তাহলে এগুলি কোনো ব্যাপার না।
আচ্ছা, ওদেরকে যে সিস্টেমে দিচ্ছেন বাড়িঘর, যতটুকু শুনলাম যে ওরা তিন বছর এমনি খাবে আর কি। এখন দূরে থেকে মানুষ আসলে যেটা করতে পারে বা করতে চায়, এখন সেই পজিশন এখন আছে কিনা যে মানুষ যদি আসে?
না, সেই পজিশন আর এখন হ্যাঁ ওই পারে আছে না, এই পারে ওই পারে যদি আপনি এখনো কিছু জঙ্গল কাশিয়া পরিষ্কার করে নেন তাহলে আপনার বেশ ভালো জমিন আছে।
ওই পারে তো আছে, এই পারে নাই। আচ্ছা, আমি তো নিব না, আপনার সঙ্গে যোগাযোগ করবে। আর ভাইয়ের প্রতি আমার বড় বড় অভিযোগ থাকে, আজকে আমি বাইরে ফোন দিই নাই, হঠাৎ করে চলে আসছি। ভাইও মনে হয় অনেকদিন পরে আসলেন আজকে, আর আমি আসলাম প্রায় ছয় সাত মাস পরে, এর মধ্যে যোগাযোগ নাই, কিন্তু আমি অনেক খবরই নেটের মধ্যে যে পাইছি বা ফোনে কথা হয়েছে অনেকের সঙ্গে।
হ্যাঁ, আমি এক মাস পরে আসছি।
ভাই আসলে অনেক ঝামেলায় ছিলেন, অসুস্থ ছিলেন, বাসায় ছিলেন দুই মাস, হসপিটালে ছিলেন দুই মাস, তারপর আমাদের এখান থেকে শুভাকাঙ্ক্ষী অনেকে দেখতে গেছে,
আর আমার লোক নাই তো, আমি একলাম একটা মানুষ, যদি আমার ছেলেটা না থাকতো তাহলে তো কিছুই থাকতো না।
কিছুই হতো না। তো এখন এই যে এই সামনের ঘরটা কত দিয়ে উঠেছেন, কত খরচ হলো?
এটা প্রায় দুই লক্ষ ষাট হাজার টাকা গেছে।
দুই লক্ষ ষাট হাজার, মোটামুটি তো কমপ্লিট।
হ্যাঁ, ছেলে বিয়েও করাইতেছি,
তো শুনলাম বিয়ে হয়ে গেছে।
মোটামুটি হয়ে গেছে, এখন বউ আনা বাকি।
আচ্ছা, তাহলে দাওয়াত চাই নিলাম। আর ভাই এই যে নিচে দুটো পাখি দেখলাম, বলে কি পাখি?
এটা চীনা মুরগি।
চীনা মুরগি। দুইটা কেন না আরো করবেন?
আমি হলো আসলে সত্যি কথা কি, আমার খামার গুছাইতে আরো টাইম লাগবে, সময় দিতে হবে।
সময় দিতে হবে, ধৈর্য দিতে হবে,
আমি তো খামারই না, আমি হলো আস্তে আস্তে দুইটা দুইটা সবগুলি টেস্ট করতেছি।
টেস্ট করতে।
এই দুই বছর আমার টেস্ট প্রায় শেষ। এখন আশা করি আগামী ছয় মাস পরাইলে দেখলে আপনারও ভালো লাগবে।
আচ্ছা, আপনার মাঝখানের চার মাস যদি নষ্ট না হইতো হয়তো আরো ছয় মাস সামনে চলে যেতেন।
ভাই চার মাসে আমি তো আট মাস পিছিয়ে গেছি।
আচ্ছা ভাই, গারল তো আমরা রাখছি, আপনার পরে আমরা গারল আনছি, তবে অতিরিক্ত গরমে রাখছেন আমার ধারণা, মানে এটাকে যদি কোনো শেডের ভিতরে নিয়ে যান,
হ্যাঁ, এই দশ পনেরো দিনের মধ্যে ব্যবস্থা হয়ে যাবো।
কারণ প্রচন্ড গরম। আমাদের গুলা সকালবেলা দুই ঘন্টা বাইরে থাকে, বিকালে দুই ঘন্টা, বাকি সময়টা কিন্তু আমরা ঘরে রাখি, কারণ প্রচন্ড রোদ। আর আমার জায়গাটা হচ্ছে সোনের ঘর তুলছি তো, ওরা রোদটা একটু কম লাগে, ঘরে থাকতে ভালো পছন্দ করে।
আসলে এই ঘরটার মধ্যে দিয়ে দিই একটু রসুন আছে, এটা দুই তিন দিনের মধ্যে বাইর করে, হ্যাঁ বাইর করে এই ইসের সময় যখন রোদ হয় তখন এখানে দিয়ে দিই।
দিয়ে দিবেন। আর ভাই গরু তো কয়েকটা ছিল, এখন তো দেখলাম শুধু একটা বাছুর।
গরু আসলে গরু তিনটা ছিল, আমি দেখাইছি, আর দুইবার দুইবার বীজ দিছি, ই ধরে না, না ধরাতে আমি বিক্রি করে ফেলাইছি। বিক্রি করে এখন আবার আমি নতুন করে ওই যে আতাল করছি, আতাল করছি, এখন আবার গরু আনতেছি।
গরু আনবেন।
হ্যাঁ, পয়সা নষ্ট করি নেই।
আর ছাগল, ছাগলগুলো
ছাগলগুলা ছাগলের ই ধরবো, এটার ভাব বুঝে গেছি।
আচ্ছা, আর এই যে এই এখানে যে মাছের পরিকল্পনা ছিল যদি,
আর মাছের পরিকল্পনা ছিল, এটা পানি শেষ হয়ে গেছে আপনার গত পৌষ মাসে। হ্যাঁ, আমি আবার মেশিন কিনতে পারি নাই, এখন মেশিন কিনছি, এখন করে নতুন উদ্যমে আবার।
আচ্ছা, আর ওই যে ওই গোটা দেখতে পাচ্ছেন দর্শক, ওইটা নূর হোসেন ভাই আমাদের বিক্রমপুরের মানুষ, সিরাজদি খানের মানুষ।
হ্যাঁ, ওটা নূর নূর হোসেন বাইরে দিছি।
তো সেদিন ওর ওয়াইফের সঙ্গে কথা হলো, তার ওয়াইফ হচ্ছে আমার ফ্রেন্ডের চাচাতো বোন, তো এই জন্য ওর ওর ওয়াইফ হচ্ছে আমার বোন, আর ওরে এখন আমি জামাই হিসেবে ট্রিট করি, কারণ হচ্ছে যে আমার খুব মানে ছোট সময়ের বন্ধু ওর চাচাতো বোন।
আচ্ছা,
তো পরে দুইজনে দেখলাম আপনার খুব প্রশংসা করে, কারণটা কি? মানে কোনো কিছু করতে গেলে
কারণ কারণ আসলে উনি কথা এবং কাজে মিল পেয়েছে।
মানে আপনার কথাই বলে, আমি কিছু জিজ্ঞেস করলে বলছে ভাইয়া ঠিক আছে আমি একটু রুহুল ভাইয়ের সঙ্গে কথা বলি, এটা বলে এরপরে বলে ভাই এরকম করেন আর কি,
উনি বলছে আসলে কথা আর কাজে মিল পেয়েছে, আর কিছু না।
মিল পাইছে। আচ্ছা দর্শক, এই আমাদের এই যে রুহুল ভাইয়ের এই খামার থেকে শুরু করে এদিকে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, ওদিকে আমাদের খালেক আঙ্কেলের বাড়ি সহ এই সাইডের জায়গাগুলো মোটামুটি বুক। এখানে আসলে আপনারা চাইলেও কিছু করা এই মুহূর্তে সম্ভব না, হয়তো ভবিষ্যতে।
না। আর আর একটা ভয়ের কারণ আছে, সেটা হলো জমি সব ভুট্টাওয়ালা আর আলুওয়ালারা নিয়ে যেতেছে।
কি সেটা না নেই। আমাদের যারা দর্শক তারা কিন্তু একটু খামার করতে চায়, যেমন ওই ঘরটা উঠেছে কিন্তু সে একটা স্বপ্ন দেখছে কিছু একটা করবে। তো খামার করতে গেলে কিন্তু একশো বিঘা জমি লাগে না, যে পারে, যেমন আপনার জায়গায় তো অত বড় না, কিন্তু আপনি তো চেষ্টা করে যাচ্ছেন।
আচ্ছা,
এখন কেউ যদি দুই বিঘা পাঁচ বিঘা করে নিতে চায় ওই পারে দিতে পারবেন, এই পারে না,
ওই পারে এই পারে না, এই পারে আসলে সব আলুওয়ালারা লয়ে গেছে।
নিয়ে যাক। এখন দর্শক রুহুল ভাইয়ের সঙ্গে আসলে দেখা আজকে কাকতালীয় ভাবে হয়ে গেল। রুহুল ভাই আপনারা আমার ফোন ধরেন না, তারপর একটু নাম্বারটা দিয়ে দেন, মানুষজন যেন আপনাকে একটু ডিস্টার্ব করে আর কি।
আচ্ছা, না মানে zero one seven zero six nine four eight double three two. আমি আবার বলি, zero one seven zero six nine four eight double three two.
দর্শক রুহুল ভাই কিন্তু আমি যখন প্রথম আসছিলাম তখন রুহুল ভাইয়ের সাথেই আমার পরিচয়, তো যোগাযোগের গ্যাপ, মানে উনি একদিন অসুস্থ ছিলেন, আমি আর একদিন ব্যস্ত ছিলাম, আজকে আসলাম, আজকে ভাই
আরে এক বছর পর রিসোর্স পাইবেন, রিসোর্স
সেটা হবে। আর আপনারা
হয়ে যাবে, হয়তো এক বছর না লাগলো দুই বছর না দেড় বছর। এই যে মাটি কাটছি ই করছি, এগুলো এমনি না, এগুলো এমনি না, আমি আগে গেছি, বহুদূর আগে গেছি।
হয়ে যাবে, এটা তো আপনার প্ল্যানিং হয়ে গেছে, এমনি না, বহুদূর আগে গেছেন। আর আপনারা যারা জায়গা নিতে চান আসলে বেশি ফোনে কথা না বলে এসে রুহুল ভাইয়ের সঙ্গে থেকে ঘুরে দেখে যদি সবকিছু মনে হয় যে না এখানে কিছু করা উচিত, আপনারা নিজ দায়িত্বে রুহুল ভাইয়ের সঙ্গে,
আসলে আর আরেকটা সমস্যা, আর কেউ যদি আসে, বা আমার নাম্বার তখন দিলাম, আমার সাথে যোগাযোগ করে ওই আসতে বলবেন সকাল সকাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার কারণ হলো জমি যদি দেই, যদি ঘুরা না দেখাইতে পারি, আইসা সাক্ষাৎ করে জায়গা, কিন্তু কাজের কাজ কারণ হঠাৎ করে আসে, আমারও সময় থাকে না।
তাহলে তো হইলো না, হয় না না এখন ভালো হয়েছে, এখন নাম্বার দেওয়া আছে, আপনার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আসবেন, এসে সারাদিন ঘুরে বাইরে এখানে কিন্তু আসলে একটু চা খেয়ে ঘুরলেন, দেখে নিজেরা বুঝে, নিজেদের ভাইকে বুঝে, এলাকা বুঝে আপনারা এই কাজগুলো করবেন। আসলে ভাই তো চেষ্টা করতেছেন, আমরাও চেষ্টা করতেছি। আসলে দিন শেষে আপনার অর্থ, আপনার বিনিয়োগ, দায়িত্বটাও আপনার, আপনি কোন জায়গায় কি করবেন, এই তো ভাই সেখানে আমরা হয়তো সহযোগিতা করতে পারি। আর আমি কিন্তু ভাগ্যগুলো খুব একটা আসি না আসলে কাজের চাপের কারণে। তো ভাই যদি কিছু করে এখানে আসবো। আর ওই যে আমাদের জামাই আমার বলছে যে ভাই আমি যাচ্ছি রুহুল ভাইয়ের সঙ্গে, তো ওর জামাইয়ের কারণে এবং রুহুল ভাইয়ের কারণে হয়তো এখানে হয়তো মাঝে মধ্যে আসা হবে, কিন্তু বেসিক্যালি আমি পালের চর নিয়ে ব্যস্ত।
আপনার জামাই যে চাষটা দিছি কাটিং লাগানোতে,
হ্যাঁ হ্যাঁ, ঘাসের কাটিংও লাগাচ্ছে, হয়তো ছাগল গরু গারল কিছু উঠাবে। রুহুল ভাই তো ভালো থাকেন, অনেক ধন্যবাদ।
উনি ছাগলের খামার করবো, ওই গরু।
মানে আমার সৌভাগ্য যে আজকে মানে আপনি আসেন এটা মনে করে কিন্তু আসি নাই, কিন্তু আপনাকে পেয়ে গেছি। ভালো থাকবেন, দোয়া রাখবেন।
Thank.